আসসালামু আলাইকুম। প্রতি বছর জুন মাসে আমাদের কিছু তথ্য সফটওয়্যারে পোস্টিং দিতে হয়, যার মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা রিপোর্টে যাবেন, রিপোর্টে গিয়ে দেখবেন এখানে এই যে ইয়ার ক্লোজিং জুন ফরম্যাটস। এখানে আপনারা প্রথমে দেখেন এখানে কি আছে, ক্যাশ ইন হ্যান্ড ডিনোট। তো এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আপনার ডিনোট, অর্থাৎ কি ক্যাশ ইন হ্যান্ড ডিনোট, অর্থাৎ হাতে নগদ প্রত্যয়নপত্র। এই হাতে নগদ প্রত্যয়নপত্র আপনারা কিন্তু ম্যানুয়াল ফরম্যাট আছে আপনাদের। এই ফরম্যাটটা হচ্ছে এই ফরম্যাটটা আপনারা এখানে হাতে নগদ প্রত্যয়নপত্র, আপনার শাখার নাম থাকবে, এরিয়ার নাম থাকবে, এখানে ব্যালেন্স থাকবে। তারপরে এখানে কিন্তু হাতে নগদ জুন মাসের এই যে ব্যালেন্স, এখানে তারিখ থাকবে, তারিখটা আপনারা আপডেট করবেন আপনার বর্তমান সময় অনুযায়ী, অর্থাৎ এখন সব 25 আছে, 26 আসবে, 27 আসবে, এখানে আপনার তারিখটা আপডেট করে নেবেন। আপডেট করে এটা কিন্তু আপনারা প্রিন্ট দেবেন। প্রিন্ট দিয়ে এখানে ব্রাঞ্চ ম্যানেজার ভাই স্বাক্ষর করবেন, এখানে অ্যাকাউন্টেন্ট ভাই স্বাক্ষর করবেন। স্বাক্ষর করে আপনারা আপলোড কিভাবে দিবেন দেখেন, এই যে ক্রিয়েট অপশন, এখানে ব্রাঞ্চের নেম আসবে, আপনার মাস অবশ্যই জুন মাস আসবে, এখানে যে ক্লোজিং তারিখ যেটা আপনার 30 তারিখ ক্লোজ হলে এটা এখানে চলে আসবে, যেটা ক্লোজিং তারিখ সেটা আসবে এখানে। তারপর হচ্ছে এখানে ফাইল নাম্বার অটো আসবে, এটা আপনাদের কিছু করার দরকার নেই। এখানে রিপোর্ট অ্যামাউন্ট, আপনাদের হাতে নগদ টাকা কত আছে, হাতে নগদ ক্যাশ ইন হ্যান্ডের টাকা কত আছে, এটা আপনারা কিন্তু চলে আসবে। ডেট ক্লোজ করার পর কিন্তু এটা চলে আসবে ওই তারিখে অটোমেটিক। তারপরে আপনারা এই যে ফাইল লিঙ্ক, এই ফাইল লিঙ্কে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ওটা কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। আপলোড করলেই কিন্তু আপনারা অটোমেটিক এখানে ক্রিয়েট হয়ে যাবে, এখানে আপনাদের আর কোনো কাজ নেই। তারপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, জুন মাসে যেগুলো আমাদের আরও পোস্টিং দিতে হবে বা আপলোড করতে হবে, রিপোর্ট। তারপর দেখেন একই জায়গাতে June closing formats, bank reconciliation, ঠিক আছে। তো ব্যাংক রিকনসিলিয়েশন হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এটাও আপনারা জুন ক্লোজিং ফরম্যাটের মধ্যে পেয়ে যাবেন। এখানে তারিখ থাকবে, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে শাখা হিসাবরক্ষক ভাইয়ের স্বাক্ষর আছে, শাখা ম্যানেজার ভাইয়ের স্বাক্ষর আছে। এখানে আপনারা যেভাবে পোস্টিং দেওয়ার, এরিয়ার নাম, শাখার নাম, একেবারে সঠিকভাবে তথ্যগুলো দিয়ে আপনারা এটা প্রিন্ট দিয়ে স্বাক্ষর করে একইভাবে এখানে আপলোড করবেন। এখানে আপলোড করবেন, এই যে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ব্রাঞ্চের নাম, এখানে এটা তার অ্যামাউন্ট অটো চলে আসবে ব্যাংক থেকে। এটা আপনারা ফাইলটা আপলোড করে দিবেন, ক্লিক করে ক্রিয়েট করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো সবসময় খেয়াল রাখবেন যে আপনার ফাইলটা যাতে খুব বেশি বড় না হয়, আর যদি ফাইল বড় হয়, অনেক বড় হয়ে যায়, আপনার আপলোড না হয়, তাহলে সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে ফাইল ছোট কিভাবে বানাতে হয় একটি ভিডিও দেওয়া থাকবে, ওটা দেখে আপনারা এটা ছোট করে নেবেন।
তবে এখানে একটা বিষয় কিন্তু জানতে হবে অত্যন্ত জরুরি, ব্যাংক রিকনসিলিয়েশন তখনই লাগবে যখন ব্যাংক স্টেটমেন্টের সাথে শেষ কর্মদিবসের আপনার মানে অর্থ বছরের শেষ কর্মদিবসের আপনার পার্থক্য থাকবে। কোনখানে সেটা দেখাচ্ছি, এই যে আপনারা যেখানে ব্যাংক স্টেটমেন্ট আপলোড দেন, দেখেন অ্যাকাউন্টস, তারপরে এই যে ব্যাংক ইনফরমেশন, এই দেখেন ব্যাংক ওয়াইজ স্টেটমেন্ট ব্রাঞ্চ, এখানে যখন আপনারা পোস্টিং দিবেন, এখানে দেখেন ধরেন অ্যাড নিউতে আমরা পোস্টিং দিচ্ছি, আমরা শাখা পোস্টিং দিচ্ছি, এখানে যদি জুন আসবে, যখন যে মাস আসবে তখন সেটা দিবেন, এবং জুন মাসে যেটা আসবে তখন যেটা সম্পূর্ণ পাতা যখন আপলোড দিবেন, এখানে জুন আসবে, ডিসেম্বর আসবে, তখন আপনারা এখানে দেবেন যে ব্যাংক আপনার অ্যাকাউন্ট আছে সেটা। এইখানে আপনার ধরেন এটা ক্যাশ ব্যালেন্স, এটা তো ক্যাশ ব্যালেন্স, এটা আসবে রিপোর্ট ব্যাংক ব্যালেন্স, অর্থাৎ এই রিপোর্ট ব্যাংক ব্যালেন্সের সাথে ব্যাংক স্টেটমেন্টের যদি ডিফারেন্স থাকে তাহলে অবশ্যই কিন্তু এই রিকনসিলিয়েশন অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। অর্থাৎ যে ব্রাঞ্চ রিকনসিলিয়েশন পোস্টিং দিবে, রিকনসিলিয়েশন যে শিটটা যেটা ব্রাঞ্চ থেকে আপনার স্বাক্ষরিত, সেটা সেই ব্রাঞ্চে কিন্তু অবশ্যই রিকনসিলিয়েশন অ্যামাউন্ট এখানে থাকতে হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট আপলোড দেওয়ার সময় ব্যাংক স্টেটমেন্ট এখানে ইন্টারেস্ট যে কয় টাকা লাভ পেয়েছেন আপনারা জুন মাসে বা ডিসেম্বর মাসে যখন আপনারা লাভ পান সেটার ইন্টারেস্ট কিন্তু এখানে দিতে হবে। এবং ইনকাম ট্যাক্স, অর্থাৎ লাভের উপরে যে টাকাটা কেটেছে সেই ইনকাম ট্যাক্স কিন্তু এখানে পোস্টিং দিতে হবে। আর এখানে তো আপনারা ব্যাংক স্টেটমেন্টের সকল পাতা আপলোড দিবেনই, সেটা তো ওকে। তো আশা করি এখান থেকে বুঝতে পেরেছেন। তারপরে আর কি ফরম্যাটটা দিতে হবে আপনাদের, ইয়ার ক্লোজিং, এই যে এখানে দেখেন other transaction explanation cross check, এখানে ক্রস চেক আছে, এখানে আপনারা পোস্টিং করবেন। পোস্টিংটা কিভাবে দিতে হয় সেটারও একটি আলাদা ভিডিও আছে, আপনারা সেটা দেখবেন এবং সেটা দেখে আপনারা এখানে পোস্টিং করবেন, ক্রস চেক করতে পারবেন আপনারা। এটা প্রথমে জোন সিলেকশন করবেন, এরিয়া সিলেকশন করবেন, তারপরে শাখা সিলেকশন করবেন, তারপর ট্রানজেকশন এক্সপেন্সটা দিবেন। তারপর এখানে কিন্তু আপনারা মাসভিত্তিক দেখতে পারবেন যে আপনারা কি আদার এক্সপেন্ডিচার যদি আপনার না থাকে তাহলে আর সমস্যা নেই, যদি পোস্টিং থাকে তাহলে এটার আপনার ব্যাখ্যা দিতে হবে। এবং আমি বিস্তারিতভাবে ভিডিও দিয়েছি একটা ডিসক্রিপশনে, তবে আপনাদের এখান থেকে একটু ব্রাঞ্চ লগ ইন করে সামান্যভাবে একটু দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। ব্রাঞ্চ লগ ইন করবেন, এখানে ব্রাঞ্চ লগ ইন করে এখানে দেখেন এফআইএস এর মধ্যে আদার আর ট্রানজেকশন এক্সপ্লেনেশন, এখান থেকে কিন্তু এই যে অনেকে পোস্টিং দেওয়া আছে, আপনারা এখান থেকে এই যে নিউ ট্রানজেকশনে যাবেন, নিউ ট্রানজেকশনে গিয়ে যে তারিখে আপনার মনে করেন আদার এক্সপেন্ডিচার আছে, অনেক মাস এগুলো খুব একটা বেশি থাকে না, তারপর আদার এক্সপেন্ডিচার যদি থাকে তাহলে এখান থেকে এই যে 150 টাকা কিসের আপনারা ভাউচার দেখে এখানে কিন্তু পোস্টিং দিয়ে করবেন। এখানে কিসে খরচ করেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা লন্ড্রি বিল, মোবাইল বিল, যেগুলো সোজা হিসাব যেগুলো আদার এক্সপেন্ডিচার আপনার আছে, ঠিক আছে, আপনারা এখানে দেখে তারপরে পোস্টিং করবেন। Laundry bill to mobile bill এগুলো তো হয় না আদার এক্সপেন্ডিচার, তবে যেখানে আছে সেটা আপনারা সিলেকশন করে আপনারা এখানে এই যে ডেট অনুযায়ী পোস্টিং দিয়ে দেবেন, এখানে অ্যামাউন্ট দিয়ে দেবেন, প্লাস চিহ্নতে ক্লিক করে ক্রিয়েট দিয়ে দেবেন, খুব সহজেই এটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এটা করতে হবে।
এছাড়াও আমরা সবাই জানি যে জুন মাসে এবং ডিসেম্বর মাসে আমাদের ব্যাংক স্টেটমেন্টের প্রত্যেকটি পাতা আপলোড করতে হয়, অর্থাৎ প্রথম কর্মদিবস থেকে শেষ কর্মদিবস পর্যন্ত আমরা যতগুলো ব্যাংক ট্রানজেকশন করেছি প্রত্যেকটি পাতা একেবারে সঠিকভাবে আপনারা সফটওয়্যারে আপলোড করবেন। কোনো অবস্থাতেই একটি দুটি পাতা আপনারা আপলোড করবেন না, যে কয়টি পাতা আছে প্রত্যেকটি পাতা সঠিকভাবে আপলোড করবেন এবং ব্যাংক স্টেটমেন্টটা সঠিকভাবে আপনারা আপলোড দিয়ে পোস্টিং দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।